আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ডাক্তার খামারী চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে। আজকে আপনাদেরকে কিছু বিশেষ সতর্কতা দেখাবো মেশিনে ডিম ফোটানোর ক্ষেত্রে। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুব কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিন ইনকিউবেটর, এখানে ডিম দেওয়া আছে। এখানে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার উপক্রম, ওটা ভেঙে দেওয়া হয়েছে। এটা ভেঙেছে এই কারণে আমাদের মেশিনটার যেখানে অবস্থিত এখানে কিছু পিঁপড়া দেখা যাচ্ছে, পিঁপড়া উঠেছে, যেগুলি লাল লাল পিঁপড়া কামড়ায়। এই পিপিলিকাগুলি উঠে এসে এই বাচ্চা যখন ডিম ফাটায় তখন এই ডিমের মধ্যে লাগে, লেগে বাচ্চাগুলোকে কামড়াতে থাকে। আমরা আগে খেয়াল করিনি, কিছুক্ষণ আগে বাচ্চার চিল্লাচিল্লির আওয়াজ পেয়ে আমরা এটা খুলে দেখি এর মধ্যে অনেক পিঁপড়া ওদেরকে ধরেছে আর ওরা চিল্লাফাল্লা করতেছে। এই অবস্থাতে আমরা আমাদের ঘরে মেডিসিন আনা ছিল, মেডিসিন খুব হালকা করে একটু দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিঁপড়াগুলো মরে গেছে। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, এত বেশি পরিমাণ দেওয়া যাবে না যাতে এইগুলি আবার পরবর্তীতে বাচ্চা ওঠার পর বাচ্চার ক্ষতি করে। খুব অল্প, খুব সামান্য পরিমাণ, বিশেষ করে ভিতরে না দিতে পারলে সবচেয়ে ভালো। পিপিলিকাগুলি যেখান দিয়ে উঠে এই রাস্তায়, এই আশপাশে ইনকিউবেটর মেশিনের সাইড দিয়ে যেখানে পিপিলিকা দেখা যাবে সেখানেই খুব ভালোভাবে এটা দিয়ে রাখতে হবে, যাতে করে এগুলি সাধারণত গন্ধে মারা যায়, ওদের নাকে কোনো রকম গন্ধটা আসে এবং ওরা এখানে আর না চাপতে পারে, এরকম একটা অবস্থা করে দিয়ে রাখতে হবে যাতে করে বাচ্চার ক্ষতি না করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে বাচ্চাটা হওয়ার কাছাকাছি আজকে 20 দিন। এই বাচ্চাটা যখন ডিমের উপরে অংশ সামান্য একটু ভেঙেছে তখনই পিঁপড়াগুলো সেই ভাঙা অংশ দিয়ে ভিতরে ঢুকে পড়েছে। যখনই ভিতরে ঢুকে পড়েছে সব জায়গা দিয়ে, তখন ওরা এখানে কামড় দিচ্ছে আর বাচ্চাটা চিল্লাপাল্লা করতেছে। এই অবস্থাতে আমি যখন দেখলাম বোঝাই পিপিলিকা, তখন আমি আস্তে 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 ভেঙে এই পর্যন্ত করে আমি সমস্ত পিঁপড়াগুলোকে বের করে দিয়েছি। তো এখানে কিছুটা নাভি সম্ভবত এখনো কাঁচা রয়েছে, যার কারণে বের করে দিচ্ছি না এখনই, ও একাই বের হয়ে আসবে শরীরটা ঠিক হয়ে গেলে। এই জন্য আমরা অপেক্ষা করব, অন্তত আজকের আরও 2-3টা ঘন্টা আমরা দেখব ও ঠিকঠাক বের হয়ে আসতে পারে কিনা। তো আপনাদের সতর্ক করার উদ্দেশ্য ছিল এটাই, যারা নতুন বিশেষ করে ইনকিউবেটর মেশিনে ডিম থেকে বাচ্চা বের করে, তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবে। যেখান থেকে পিপিলিকা আসুক না কেন আপনারা মেডিসিন ব্যবহার করবেন। বিশেষ করে এটা কোম্পানির প্রমোশনের জন্য না, আমি যেটা সাধারণত ব্যবহার করি ফিনিশ নামে যেই মেডিসিনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা বেশ ভালো কাজ করে। কাজের জন্য এই মেডিসিনটা খুব ভালো, সেই জন্য আমি পিপিলিকার জন্য এটা ব্যবহার করি, তেলাপোকাও আসে না। তো যদি আপনাদের কারো ইনকিউবেটর মেশিনের আশপাশে এরকম পিপিলিকা থাকে দেখা যায়, সবসময় একটা ফিনিশ ঘরে রেখে দিবেন, যাতে করে আপনারা তৎক্ষণাৎ দ্রুত এর প্রতিকার করতে পারেন। তো যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম আরও উপকারী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং খামারের উন্নতি কামনা করে আমরা এই এপিসোড থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।